2023 সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। গত দেড় বছরে উপত্যকাটিতে মোট নিহত ও আহত সংখ্যা পৌঁছেছে যথাক্রমে 50,609 জন এবং 1,15,063 জন। এই নিহত এবং আহতদের 56%ই নারী ও শিশু। তবে রাফা অঞ্চল নিঃশেষ হয়ে যাওয়ার পর পাল্টা জবাব দিতে শুরু করেছে GAZA. GAZA থেকে প্রায় 10টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হেনেছে বলে দাবি করেছে ইসরায়েল সেনাবাহিনী। এর মধ্যে বেশিরভাগই সফলভাবে প্রতিরোধ করা হয়েছে বলেও জানান দখলদার বাহিনীটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ এর প্রতিবেদন বরাত দিয়ে আল জাজিরা খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রের টুকরা আস্ফালন এবং জ্ঞান ইয়াভেন পড়েছে, যার ফলে কিছু যানবাহনের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তিনজন সামান্য আহত হয়েছে। বর্তমানে ক্ষেপণাস্ত্রের বিস্তার এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে বিস্তারিত তথ্য পর্যালোচনা করা হচ্ছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ GAZA উপত্যকায় নির্বিচারে হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। সঙ্গে সেখানে এক মাস ধরে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে দখলদাররা। এতে সেখানকার পরিস্থিতি দমবন্ধকর হয়ে আছে। 2023 সালে 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় GAZA উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। জিম্মিদের মুক্তি করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযানে গত 15 দিনে গাজায় নিহত হয়েছে 1000-এরও বেশি ফিলিস্তিনি।